নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে চলে এসেছি চাল কুমড়োর বড়ি তৈরির ভিডিও নিয়ে। এইভাবে আপনারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চাল কুমড়োর বড়ি তৈরির জন্য প্রথমে পাকা চাল কুমড়োকে দুখণ্ড করে নিয়ে চাল কুমড়োটাকে কুড়ে নিতে হবে। তো একটা ঝিনুকের সাহায্যে জেঠিমা চাল কুমড়োটাকে কুড়ে নিচ্ছে। দেখুন, প্রথমে উপরে যে চাল কুমড়োর বীজগুলো থাকে সেই বীজগুলোকে আলাদাভাবে কুড়ে নিচ্ছে। এই বীজ দিয়েও আমরা বড়ি তৈরি করি। দেখুন, বীজটা কোড়া হয়ে গেলে চাল কুমড়োর ভেতরে যে শাঁস থাকে সেটাকেও খুব ভালো করে কুড়ে নেব। জেঠিমা, আমি সবাই বসে পড়েছি চাল কুমড়ো কোড়ার জন্য। দেখুন, একটা পরিষ্কার গামছার উপর চাল কুমড়োর বীজগুলোকে তুলে রেখে দিচ্ছি। চাল কুমড়োর বীজগুলো তোলা হয়ে গেছে। এদিকে আমি চাল কুমড়োর ভেতরের শাঁসটাকে খুব ভালো করে কুড়ে নিচ্ছি। দেখুন, একটা পেতলের ঝিনুক বা সুতি যাই বলতে পারেন, তো এইটা দিয়ে চাল কুমড়োগুলোকে খুব ভালো করে কুড়ে নিচ্ছি। একটা ঝুড়িতে করে রেখে দিয়েছি যাতে চাল কুমড়োর যে জলটা ঝুড়ির নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে। দেখুন, এই যে চাল কুমড়ো থেকে অনেকটা জল বেরিয়েছে। এইভাবে দেখুন সবাই মিলে চাল কুমড়োটাকে খুব ভালো করে কুড়ে নিয়েছি। এবার এই চাল কুমড়োকে খুব ভালো করে ধুতে হবে। পাকা চাল কুমড়োর একটা টক ভাব থাকে, বারবার ধুয়ে এই চাল কুমড়োর থেকে টক জলটা বার করে দিতে হবে। দেখুন, মা এদিকে পরিষ্কার একটা ব্যাগের মধ্যে চাল কুমড়ো কোড়াটাকে নিয়ে নিয়েছে। দিয়ে এবার জলের মধ্যে চটকে চটকে খুব ভালো করে চাল কুমড়োটাকে ধুয়ে নিচ্ছে। এবার চাল কুমড়ো ধোয়া হয়ে গেলে চাল কুমড়ো থেকে খুব ভালো করে জলটা ঝারিয়ে নিতে হবে। তারপর রোদের মধ্যে দেখুন একটা পরিষ্কার নতুন গামছার উপরে আমি চাল কুমড়োগুলোকে একদম পাতলা করে মেলে দিয়েছি যাতে রোদে কিছুটা শুকিয়ে যায় আর চাল কুমড়োর যে রস বা জলটা থাকে সেটা যেন খুব ভালোভাবে শুকিয়ে যায়। আবার এক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যাতে চাল কুমড়োটা আবার বেশি শুকিয়ে না যায়, তাহলে আবার বড়িটা খুব ভালো হবে না। দেখুন, এইভাবে চাল কুমড়োটাকে আমি রোদে শুকিয়ে নিচ্ছি। চাল কুমড়ো শুকনো হয়ে গেছে, চাল কুমড়োর যে জল বা রসটা ছিল সেটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার চাকে ভেঙে রাখা বিউলির ডালগুলো নিয়ে নিয়েছি। বিউলির ডালগুলোকে জল দিয়ে আমি 8-9 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব।
প্রায় 8-9 ঘন্টার পর ফিরে চলে এসেছি। দেখুন বিউলির ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এবার হাত দিয়ে ঘষে ঘষে বিউলির ডাল থেকে খোসাগুলো বার করে নেব আর ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এই চাল কুমড়োর বড়ির ক্ষেত্রে যদি একটু আধটু খোসা থেকে যায় বিউলির ডালের, তাতে কোনো অসুবিধা নেই, কারণ এই বড়িতে বেশ কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, তাহলে বড়ির স্বাদ ভালো হবে। দেখুন বিউলির ডালটাকে খুব মসৃণ করে বেটে নিয়ে রোদের মধ্যে চলে এসেছি। এবার এই বিউলির ডাল বাটার মধ্যে বেশ কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পান মৌরি গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা তেজপাতা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জিরে গুঁড়ো। এই বড়িকে আমাদের গ্রামে অনেকে মশলা বড়িও বলে থাকে, বেশ কিছু মশলা দেওয়া হয় তো তাই। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা আদা বাটা। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এই বড়ি খেতে ঝাল ঝাল লাগে আর খেতেও বেশ ভালো লাগে। এবার বিউলির ডালের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো করে রাখা চাল কুমড়ো কোড়া। এবার সব মশলাগুলোকে বিউলির ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলা বা চাল কুমড়ো মেশানোর সময় আপনারা খেয়াল রাখবেন যাতে কোনো অংশ দলা পাকিয়ে না থেকে যায়। খুব ভালোভাবে হাত দিয়ে নাড়াচাড়া করে মশলা, চাল কুমড়ো, বিউলির ডাল বাটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে বড়িটা ভালো হবে। এবার একটা বাটিতে কিছুটা সর্ষের তেল নিয়ে নিচ্ছি আর একটা দেখুন পরিষ্কার ছোট কাপড়ের টুকরো নিয়েছি। এই কাপড়ের টুকরো সর্ষের তেলের মধ্যে ডুবিয়ে বড়ি দেওয়ার কুলপিতে খুব ভালো করে বুলিয়ে নেব। কুলপির উপর এই সর্ষের তেল মাখানোর কারণ হলো বড়িটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর বড়িটা খুব ভালোভাবে উঠে যাবে। আর তেল না মাখালে কুলপির উপরটা তো খসখসে হয়ে থাকবে, তাহলে কি হয় বড়ির পেছনের দিকটা কুলপির উপর লেগে থেকে যেতে পারে। তাই তেল মাখিয়ে নিলে বড়িগুলো খুব ভালোভাবে উঠে যায়। কুলপিতে তেল মাখানো হয়ে গেছে। এদিকে মা বিউলির ডালটাকে ফেটানো শুরু করে দিয়েছে। খুব ভালোভাবে ডালটাকে ফেটাতে হবে, তাহলে বড়িগুলো নরম হবে। দেখুন কিছুটা ফেটানোর পর মা দিয়ে দিল পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছে। যখন ফেটানো হয়ে যাবে বিউলির ডালটা হালকা লাগবে আর বোঝা যাবে যে ফেটানো হয়ে গেছে। দেখুন বিউলির ডাল খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে কেটে কেটে হাত দিয়ে বড়িগুলো দিয়ে দিচ্ছি। এই চাল কুমড়োর বড়ি একটু ছোট করেই দিচ্ছি, বাতাসা বড়ির মতো বড় বড় করে দিইনি, ছোট ছোট হলে দেখতে ভালো লাগে। আর দেখুন বড়িগুলোকে আমি একদিক থেকে খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়ে কুলপির উপর দিয়ে দিচ্ছি।
মেদিনীপুরের গয়না বড়ি বা বাতাসা বড়ির মতো এই চাল কুমড়োর তৈরি বড়িও বিশেষ ঐতিহ্য বহন করে চলেছে। এই চাল কুমড়োর তৈরি বড়ি আমরা ভাতের সঙ্গে অনেক সময় ভেজে খাই, আবার কোনো কোনো সময় শাকের তরকারিতে ভেজে উপর থেকে ছড়িয়ে দিই, আবার অনেক সময় মাছের ঝোল বা নিরামিষ ঝোলেও এই বড়ি আমরা ভেজে ব্যবহার করে থাকি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ কিছুটা বড়ি আমার দেওয়া হয়ে গেছে। দেখুন, কুলপির অনেকটা অংশই বড়ি দেওয়া হয়ে গেছে। সব বড়িগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার দেখুন, কুলপিগুলোকে আমি রোদের মধ্যে রেখে দিয়েছি যাতে বড়িগুলোতে খুব ভালো রোদ লাগে আর বড়িগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আজ দ্বিতীয় দিন কুলপিগুলোকে আমি সোজাভাবে দাঁড় করিয়ে দিয়েছি আর বড়ির ওপরের অংশটা শুকিয়ে গেছে, তাই কুলপির পেছনের দিকটা যাতে হাওয়া বাতাস লাগে তাই আমি কুলপিগুলোকে দাঁড় করিয়ে দিয়েছি। আজ তৃতীয় দিন আবার বড়িগুলোকে রোদে দিয়ে দিয়েছি। দেখুন, বড়ির ওপরের অংশটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার একটা পরিষ্কার পেপার পেতে আমি কুলপিগুলোকে উল্টে দিয়েছি যাতে কুলপির পেছনের দিকটাতেও খুব ভালোভাবে রোদ লাগে আর বড়িগুলো ভালো হয়, তাহলে বড়ির পেছন দিকটাও খুব ভালোভাবে শুকনো হবে। এবার দেখুন, হাত দিয়ে আস্তে আস্তে টোকা দিয়ে দিচ্ছি, তাহলে বড়িগুলো খুলে খুলে পড়বে।
এবার আমি কুলপি তুলে দেখাচ্ছি, দেখুন বড়িগুলো খুব ভালোভাবে খুলে খুলে পড়ছে আর বড়ির পেছনের দিকটা একটুকুও কুলপিতে লেগে নেই, খুব ভালোভাবে পড়ে যাচ্ছে। এবার বড়িগুলোকে আমি তুলে একটা কুলোর মধ্যে পেপার পেতে আমি রোদের মধ্যে দিয়ে দেবো, তাহলে এই পেছনের দিকটাও খুব ভালোভাবে শুকিয়ে যাবে। দেখুন এইভাবে কুলোর মধ্যে আমি বড়িগুলোকে রোদে দিয়ে দিচ্ছি। কিছু সময় কুলপিগুলোকে রোদে উল্টে রাখার পর সব বড়িগুলো খুলে খুলে পড়ে গেছে। দেখুন বড়িগুলো খুব সুন্দর হালকা হয়েছে, তবে পেছনের দিকটা আরও একটু শুকাতে হবে ভালো করে, তাই রোদের মধ্যে আমি বড়িগুলোকে মেলে দিয়েছি। দেখতে খুব সুন্দর লাগছে বড়িগুলোকে। আজ চতুর্থ দিন, আবারও বড়িগুলোকে একদম পাতলা করে রোদের মধ্যে মেলে দিয়েছি। আজ বড়িগুলো খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে আমি বয়ামের মধ্যে ভরে রেখে দেব, তাহলে এই বড়ি দীর্ঘদিন নষ্ট হবে না আর দীর্ঘদিন ধরে খাওয়া যাবে। আপনারাও এইভাবে বাড়িতে চাল কুমড়োর বড়ি তৈরি করুন, দেখবেন খেতে ভালো লাগবে। কয়েকটা বড়ি আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। তেল গরম করে তেলের মধ্যে চাল কুমড়োর বড়িগুলো দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে বড়িগুলোকে আমি ভেজে নিচ্ছি। বড়ি তৈরির ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে বড়িগুলোকে তুলে নিয়েছি।